আমি ভাস্কর, আজকে কথা বলবো ইয়াসদাকে নিয়ে, যে আমাদের ইয়াশ দাশগুপ্ত, যার কিছুদিন আগে আমরা বই দেখেছিলাম সেন্টিমেন্টাল। এবার ইয়াশ দাশগুপ্তর কিন্তু একটা ধামাকাদার একটা কিন্তু আপডেট পেয়েছি। এবার সেই আপডেটটা কিন্তু কোনো বইয়ের আপডেট না, কিন্তু এটা ইয়াশ দাকে নিয়ে আপডেট। যে আমি টুইটারে যখন স্ক্রোল করছিলাম, সেইখানে আমি দেখছিলাম যে ইয়াশ দাশগুপ্তর একটা ফ্যান ক্লাব তৈরি হয়েছে। এবার ভেবে দেখুন যে ফ্যান ক্লাব কাদের তৈরি হয়, যারা বড় বড় স্টার, সুপারস্টার তাদের, যেরকম যে দেব ফ্যান ক্লাব রয়েছে, জিৎ ফ্যান ক্লাব রয়েছে, অঙ্কুশদার ফ্যান ক্লাব রয়েছে, রুক্মিণী মৈত্রর ফ্যান ক্লাব রয়েছে, মিঠুন চক্রবর্তী স্যার ফ্যান ক্লাব রয়েছে, এইরকম বড় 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 স্টারদের ফ্যান ক্লাব রয়েছে। এবার সেখান থাকতে ইয়াসের যে এতগুলো যে বই বেরিয়েছে, প্রত্যেকটা বই কিন্তু যে প্রচুর যে মানে সাকসেস পেয়েছে তা না, বেশিরভাগ বই কিন্তু ফ্লপ খেয়েছে। কিন্তু সেখান থেকে সেন্টিমেন্টাল এই বইটাও কিন্তু একটা মোটামুটি একটা হিট পেয়েছে। কিন্তু সেখান থাকতে ইয়াশ দাশগুপ্ত কিন্তু নিজেকে এমনভাবে চেঞ্জ করেছে যে ইয়াশ দাশগুপ্তর নামে কিন্তু এবার একটা ফ্যান ক্লাব তৈরি হয়েছে। এবার ভেবে দেখুন যে ইয়াসের যে কটা ফ্যান তৈরি হয়েছে বা দর্শক কিন্তু ইয়াসকে এবার একটা এই রকম কমার্শিয়াল মাস রূপে কিন্তু দেখতে চাইছে। এবার ইয়াসের দায়িত্ব হচ্ছে যে নিজের সম্মান কিন্তু নিজেকে রাখার। লোকে কিন্তু এবার কিন্তু ইয়াশ দাশগুপ্তকে কিন্তু সম্মান দিচ্ছে। এবার ইয়াশ দাশগুপ্ত যদি নিজেকে যদি তৈরি যদি না করে, নিজের ইমপ্রেশন মানে মুখের ডায়লগ বলা বা ও ভালো ভালো স্ক্রিপ্ট চুজ করে, যদি চিনে বাদামের মতন যদি স্ক্রিপ্ট চুজ করে, আমার ইয়াশ দাশগুপ্তর সত্যি কথা বলতে সব থাকতে যদি মানে ওর কেরিয়ারে সব থাকতে যদি কোনো খারাপ বই আমার লেগে থাকে, সেইটা হচ্ছে চিনে বাদাম। এবং সেটা নিয়ে লাস্টে নাকি অনেক ঝামেলা হয়েছিল শুনেছিলাম। এইরকম বই মানে চুজ করার কোনো মানেই হয় না, ওটা তো সুপার ডুপার ফ্লপ হবে এটা জানা কথা। তবে এই যে সেন্টিমেন্টাল এইরকম যে বইগুলো যে চুজ করেছে এবং ইয়াশ দাশগুপ্তর আপকামিং যে মুভিগুলো আসার কথা রয়েছে, এই রকম যদি স্ক্রিপ্ট চুজ করে, তাহলে কিন্তু ইয়াশ দাশগুপ্ত কিন্তু মানে আমাদের ইয়াশদা কিন্তু এবার কিন্তু আস্তে আস্তে কিন্তু টলিউডে কিন্তু নিজের জায়গাটা কিন্তু নিজে কিন্তু তৈরি করছে। দেবদা বলুন বা জিৎদা বলুন, এদের জায়গা কিন্তু আস্তে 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 কিন্তু আসতে চলেছে। তাহলে ইয়াসকে একটাই জিনিস মাথায় রাখতে হবে যে মানুষ যখন মানে আমাকে মানুষ যদি ইয়াসদাকে যখন ভরসা করছে, সেই ভরসাটা কিন্তু সে যেন বজায় রাখে, আস্তে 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 যেন না হারিয়ে যায়। এই যে আসল যে বোতামটা যে ধরতে পেরেছে যে এখনকার সময় কি লাগবে, এই যে প্রথম যে সেন্টিমেন্টাল যে কমার্শিয়াল মার্কেট, এই যে কমার্শিয়াল মার্কেট কিন্তু খুবই খারাপ, কিন্তু সেখান থেকে যে রিস্ক নিয়ে যে আনতে পেরেছে, বইটা না চলুক কিন্তু মানুষের মন মানে মানুষের মনের মধ্যে কিন্তু সে কিন্তু ঢুকতে পেরেছে। 100-এর মধ্যে কিন্তু 30% হলেও কিন্তু মানুষের মনের মধ্যে কিন্তু ইয়াশ দাশগুপ্ত কিন্তু জায়গা করতে পেরেছে। এবং যে এই বইটার যে গান যে কেশবদাকে দিয়ে করেছে, এই রকম ভালো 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 গানের যে ডিরেক্টর রয়েছে এই রকম গানের ডিরেক্টরকে দিয়ে কাজ করাতে হবে এবং এই রকম বড় বড় যেসব ডিরেক্টর, যে বাবা যাদব, এইরকম ভালো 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 ডিরেক্টরের সঙ্গে কিন্তু কাজ করতে হয়, সেটা কিন্তু নিজেকে ভাবনা চিন্তা করতে হবে। কারণ মানুষ যখন বিশ্বাস করছে, আবার বলছি, মানুষ যখন বিশ্বাস করছে দাদা, তোমাকে কিন্তু 100-এর মধ্যে 100% কিন্তু মানুষের কিন্তু বিশ্বাসের যে ভরসাটা, সেই ভরসাটা কিন্তু ধরে রাখতে হবে। সেটা কিন্তু তোমার নিজের মধ্যে যেন হারিয়ে ফেলো না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, okay, thank you, have a nice day. দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.